এ দেখালো মুন্সিয়ানা, এরপর ও, তারপর আরেক ক্লাবও দেখালো, সেটাও এতটুকু কম যায় না। এক কথায় এই ফুটেজগুলোই যেন ইংলিশ প্রিমিয়ার লিগের সামগ্রিক চরিত্র, সেই তুমুল কম্পিটিটিভ ক্যারেক্টারটাই যেন ঠিকরে বেরোচ্ছিল ম্যানচেস্টার সিটির শেষ বিকেলের শেষ অনুশীলন সেশনে। নিজের আর পরের মাঠ মিলিয়ে 38টা ম্যাচ হবার নিয়ম, এর মধ্যে 32টা ম্যাচের হিসেব কমপ্লিট হবার পর নতুন করে আলোচনায় আসছে ইংলিশ প্রিমিয়ার লিগ কেন দুনিয়ার সমস্ত লিগের মধ্যে সেরা, ভরপুর উপভোগ্য। 32 ম্যাচ পর ইপিএলের শীর্ষস্থানে ম্যানচেস্টার সিটি। আর্সেনাল আর লিভারপুলের সাথে ব্যবধান ন্যারো মার্জিন। আবার আর্সেনাল আর লিভারপুলের পয়েন্ট সমান হলেও দুই টিমকে আলাদা করেছে গোল ব্যবধান, মানে কোন ক্লাব কত গোল দিল আর হজম করলো সেই মার্জিনটা। এখন মাত্র 6 ম্যাচের হিসেব বাকি থাকার আগে পয়েন্ট টেবিলের যেরকম চেহারা, তাতে ঠাওর করা যাচ্ছে না কে হবে শেষ অবধি চ্যাম্পিয়ন। অথচ অন্যান্য টপ লিগের শিরোপা হয় মীমাংসা হয়ে গিয়েছে, নয়তো পরিষ্কার বোঝা যাচ্ছে কার দিকে যাচ্ছে। এটাই ইংলিশ প্রিমিয়ার লিগ, ওই চিরন্তন লাগামহীন প্রতিযোগিতা ইপিএলকে রাখে ভিন্ন এক জায়গায়। শুধু পয়েন্ট টেবিল নয়, কে হবে সর্বোচ্চ গোলদাতা সেটাও নজিরবিহীন টানাহেঁচড়া প্রতিযোগিতা। ম্যানচেস্টার সিটির হাল্যান্ডের সমানে সমান আছেন পালমার, তবে এখানেও বোঝা যাচ্ছে না কে হাসবে শেষ হাসি। 1 থেকে 5 নম্বর শীর্ষ গোলদাতা, ব্যবধান মাত্র 3 গোলের। সেরা লিগ অথবা ক্লাব কোনটা সেটা নির্ধারণে অনেকেই চ্যাম্পিয়ন্স লিগকে মানেন মানদণ্ড। তবে ফ্যান বেস, প্রমোশন, ব্রডকাস্টের গুণগত মান সবচেয়ে গুরুত্বপূর্ণ। বছরের পর বছর লাগাতার কম্পিটিশন, কি পয়েন্ট টেবিলে কি গোল্ডেন বুট পাবার রেসে, ইংলিশ প্রিমিয়ার লিগ তর্ক সাপেক্ষে বিশ্বের সেরা ফুটবল লিগ। বিশ্বকাপ না জিতলেও লিওনেল মেসির শ্রেষ্ঠত্বে যেমন ভাটা পড়ত না, চ্যাম্পিয়ন্স লিগে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাবগুলোর সাফল্য পাওয়া না পাওয়া হয়তো তেমনই। ইপিএলের শ্রেষ্ঠত্ব আবহমান কালের অনন্য। মারিয়াসান, ৭১।